আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে আলোচনা করব অভাব মানে কি আল্লাহ তোমাকে ভুলে গেছেন? তুমি কি আজ অভাবে ডুবে আছো? পকেটে টাকা নেই, কারো কাছে হাত পাততেও লজ্জা লাগে, চারপাশে সবাই উন্নতি করছে আর তুমি দিন দিন পিছিয়ে পড়ছো। বিশ্বাস করো আমার ভাই, এটা তোমার ধ্বংস না, এটা আল্লাহর পরীক্ষার সময়। আল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সাহাবীদের জীবনেও অভাব ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কখনো পেট ভরে খেতে পারেননি দিনের পর দিন। তবুও তিনি বলতেন, অভাব নয়, আল্লাহর প্রতি আস্থার অভাবই মানুষের সবচেয়ে বড় দারিদ্রতা। তাই আজ যদি তোমরা ঘরে কিছু না থাকে, তবুও চোখ তুলে তাকাও, আল্লাহ দেখছেন তোমার ধৈর্য। তোমার সময় আসবেই ইনশাআল্লাহ। শুধু আল্লাহর উপর ভরসা রাখো আর কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতা আসবেই। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।